তো বন্ধুরা, অনেক রাতে আজকে একটা বাবার মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের ষোলো মাল বাঁধার কাজ চলছে। তো এটা আট নম্বর ফিল্ড ভাড়া কাটছে, দেখতে পাচ্ছ আমাদের লোকালি বাজছে মালটা নেড়া গোয়ালিয়া, আমাদের বাড়ি থেকে ওই পাঁচ ছ কিলোমিটার হবে। তো দেখতে পাচ্ছ এদিকে বক্স বাঁধা হয়ে গেছে, মেশিন সব লাটানো কমপ্লিট, পেটের চোঙ বাঁধার কাজ চলছে, সব দেখাচ্ছি। দেখো এদিকে মেশিন সব লাটানো হয়ে গেছে, শিশির পড়ছে বলে সব ঢাকা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে পেটের চোঙ বাঁধার কাজ চলছে, শেষই প্রায় পেটের চোঙ বাঁধা, এরপর সাইডের চোঙ বাঁধবে। দেখতেই পাচ্ছ পেটের চোঙ বাঁধা হয়ে গেছে। আর এদিকে সব সাইডে চোঙ কটা রাখা রয়েছে, সাইডে আর কানের চোঙগুলো। তো কালকে মালম্বায় ফিস্টি করতে যাবে এরা, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। কম্পিটিশান হবে হালকা ফুলকা মনে হয় যেন, যতটুকু জানি না ঠিক। তো আমরা বাড়ি যাচ্ছিলাম, মন্ডলগ্রাম গেছিলাম কাজ করাতে মেশিনের সব। তো দেখলাম যাওয়ার সময় দেখে যাই, সামনেই পড়ছে বক্সটা, তাই চলে এলাম দেখতে। তো যাই হোক, এরপর সাউন্ড কিংয়ের নতুন তিরিশের আপডেট ভিডিও আসবে, এরপর দেখতে পাবে কবে মাল চেকিং হচ্ছে বা কোথায় ফার্স্ট ফিল হবে, টোটাল সব বলে দেওয়া হবে এরপরের ভিডিওতে। মাল চেকিং হবে কি হবে না, না ডাইরেক্ট ফিল্ডে বাজবে, সব কিছু এর পরের ভিডিওতে বলে দেওয়া হবে। আর খুব তাড়াতাড়ি নতুন তিরিশ ফার্স্ট ফিল হবে, এক দু সপ্তাহের মধ্যেই দেখতে পাবে। আর একটা বড় ফিল্ডই ফার্স্ট ফিল হবে, ওখানে অনেক কটাই তিরিশ আছে, দেখতে পাবে সব কিছুই তোমরা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো আজকের মতো বাই।